একদম জবা ফুল ভাই, দুইশো একশো দশ টাকা, একশো দশ টাকা।
জবাব। আচ্ছা, একশো দশ টাকা।
অনেক ভিডিও আছে যে করে তারা একটা কথাই বলে, যা মাল দেখায় ভিডিওতে তা কিন্তু দেয় কিনা জানি না, কিন্তু আল্লাহর কসম আমি কথা দিচ্ছি আজকে আপনার আজকের অফারে, আজকের অফারে আমি যা মাল দেখাবো, যা রেটে দেখাবো ঠিক তা রেটে মাল দেবো ইনশাআল্লাহ।
জি জি,
দেখেন ভাই, এই যে একটা থ্রি পিস একশো বিশ টাকা, তিনটা ভাই দেখেন, সালোয়ার একটা, অন্য আছে একটা থ্রি পিস ভাই।
দেখেন কি দেখাচ্ছে ভাইরা। একটা একশো, আচ্ছা তিনটা থ্রি পিস একশো বিশ।
ভাই এই ডিজাইনটা ভাই দেখেন, হ্যাঁ এটা কাজ করা ভাই, যদি রং চলে যায় গ্যারান্টি ছয় মাস এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ফেরত, হান্ড্রেড পার্সেন্ট কটন।
ও ভাই, সে ফোন দিলি। জি ভাই, এর ওয়াও ওয়াও সেই।
জি ভাই একশো পার্সেন্ট কটন ভাই। ভাই পাঁচ হাত পুরো পাঁচ, এটার ভিতরে চল্লিশটা ডিজাইন আছে, চল্লিশটা ডিজাইন নিতে পারবেন ভাই।
আচ্ছা, ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই বাস আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, থ্রি পিসে তো নতুন কালেকশন দেখতেছি আপনার কাছে ভাই।
জি ভাই আজকে এখানে যা কালেকশন কালেকশনগুলো দেখছেন, দয়া করে এই থ্রি পিসগুলো দেখানোর আগে চলেন আমাদের গোডাউন থেকে আগে ঘুরে আসি।
জি জি, আচ্ছা আপনাদের গোডাউন আছে নাকি ভাই এবার?
জি ভাই, জি ভাই আমাদের ওখানে যথেষ্ট পরিমাণে স্টক মাল আছে, আপনি আগে দেখেন গোডাউনটা ঘুরে আসি।
আর আর ভিউয়ার্স, আমরা গোডাউন দেখতে যাব, কিন্তু আমরা এই মুহূর্তে আছি গেলাম এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া।
জি
আর এই ভুলতা গাউসিয়াতে গেলাম বাইরে কিন্তু বৃহত্তম একটি শোরুম আছে এবং বাইরের গোডাউন আছে। এই গোডাউনগুলো আমরা এখন দেখে আসবো। চলেন ভাই, তাহলে আমরা গোডাউনটা এখন দেখে আসি ভাই, চলেন।
জি ভাই,
গোডাউন তো দেখে আসলাম ভাই, ফার্স্টে আমাদেরকে এখন কি দেখাবেন ভাই?
জি ভাই আজকে গাউসে প্রথম ইনশাআল্লাহ প্রথম দামাক্কা অফারে কিছু মাল দেখাবো ভাই।
লাউডলি। আচ্ছা, ধামাকা অফারে কিছু মাল দেখাবেন?
জি ভাই দামাক্কা অফার। আর আরেকটা কথা ভাই, ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই।
জি ভাই,
অনেক ভিডিও আছে যে করে তারা একটা কথাই বলে, যা মাল দেখায় ভিডিওতে তা কিন্তু দেয় কিনা জানি না, কিন্তু আল্লাহর কসম আমি কথা দিচ্ছি আজকে আপনার আজকের অফারে, আজকের অফারে আমি যা মাল দেখাবো, যা রেটে দেখাবো ঠিক তা রেটে মাল দেবো ইনশাআল্লাহ।
জি জি ভাই, শুনে খুব ভালো লাগলো ভাই, ইনশাল্লাহ।
জি ভাই যা দেখাবো
আর এমন টাইমে আইসি আপনি দেখলাম মাগরিবি নামাজ পড়ে আসলেন ভাই, আমার খুব ভালো লাগছে ভাই। তো ভিডিওতে যা দেখাবেন তাই বলবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আজকে দেখাচ্ছি প্রথমেতে এই যে মালটা দেখাচ্ছি, এই মালটা একশো দশ টাকা, একশো দশ টাকা ভাই।
আচ্ছা, এই যে মালটা, হ্যাঁ আচ্ছা, একশো দশ টাকা।
দেখেন ডিজাইন, হ্যাঁ ভাই একশো দশ টাকা, যথেষ্ট পরিমাণে আমাদের স্টক আছে দেখেন।
কি বলেন ভাই, দিতে পারবেন তো ভাই? মাত্র জি জি,
আবার ভাইবেন না ভাই শুধু এক পিস, এটার সাথে থ্রি পিস, হ্যাঁ এটার সাথে ওড়না আছে, মানে কি কয় সালোয়ার আছে, সব আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সবই আছে। একশো এক দূর ভাই, দিতে পারবেন তো আপনি?
একশো দশ টাকা, একশো দশ টাকা। জি ভাই ইনশাল্লাহ খোদার কসম ভাই একশো দশ টাকা, যা মাল দেখাইছি ভাই তাই দিব একশো দশ টাকা।
জি, আপনার স্টকে আছে তাই না ভাই?
জি ভাই এটা হলো একশো বিশ টাকা, ঠিক আছে একশো বিশ টাকা ভাই, কথা দিলাম ভাই একশো বিশ টাকা।
আচ্ছা ওকে, একটা একশো বিশ টাকা। আরে ভাই, আজব মেলা দিচ্ছেন ভাই।
এটা কিন্তু তিনটা ভাই দেখেন, সালোয়ার একটা, অন্য আছে একটা থ্রি পিস ভাই একশো বিশ টাকা।
আচ্ছা, তিনটা থ্রি পিস একশো বিশটা। কি আজব ভাই, আপনি কি মেলা বসাইছেন ভাই?
জি ভাই আজকের জন্য এই ভিডিওর জন্য অফার ভাই।
আচ্ছা জি জি, আচ্ছা ভাই, আপনার তো কাস্টমার ভরে যাবে ভাই।
এই যে মালটা দেখাচ্ছি ভাই দেখেন, এইটা হলো জি ভাই ইনশাল্লাহ ভাই দেখেন ভাই এটা হলো দুইশো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন, এই যে দেখেন, ও মাশাআল্লাহ, প্রিন্টের ভিতরে তাই না ভাই?
জি ভাই প্রিন্টের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি ভাই এটা দেখেন ওড়নাটা দেখেন,
আচ্ছা দেখি আমরা ওনারা দেখি।
দেখেন ভাই ওড়নাটা বিশাল বড় ভাই ওড়নাটা।
এই যে ওনাটা দেখেন, সম্পূর্ণ বিশাল বড় ওড়না। হ্যাঁ কত ভাই?
হ্যাঁ এই যে ওড়নাটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই নেক্সট টাইমে দেখাচ্ছি এটার সাথে আরেকটা প্রোডাক্ট, এটা হলো দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো ষাট টাকা।
জি ভাই দুইশো ষাট টাকা ভাই, একদম জবা ফুল ভাই, দুইশো ষাট টাকা।
দেখেন, ও জবা ফুল, মাশাআল্লাহ দেখেন।
জি ভাই দেখেন ভাই এটার ওড়নাটাও দেখেন, হ্যাঁ ভাই একদম সফট।
আচ্ছা, আজকে তো ভাই থ্রি পিসের গোবর ভাস খাইতেছেন ভাই সব।
দেখেন এটার ওড়নাটা ভাই। জি ভাই, জি ভাই আজকে দিচ্ছি এই গাউসে প্রথম ভাই, এই ভিডিওর জন্য ভাই এই অফারগুলো, এই ভিডিওর জন্য এই অফারগুলো ভাই দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কয় টাকা ভাই? দুশো ষাট টাকা থ্রি পিসের সব গোবর ভাস আজকে।
জি ভাই দুইশো ষাট টাকা। এই যে কালারগুলো আছে দেখেন, এই কালারগুলো, এই যে আরেকটা দেখেন ডিজাইন, নতুন।
আচ্ছা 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 ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে ভাই দেখাচ্ছি এই যে এই ডিজাইনটা।
আচ্ছা ডিজাইন, হ্যাঁ ভাই নতুন।
হ্যাঁ ভাই এই ডিজাইনটা ভাই দেখেন, এই ডিজাইনটা দুইশো ষাট টাকা ভাই।
ওরে ভাই দুইশো ষাট টাকা,
ভাই আজকে থ্রি পিসের গোমর ফাঁস করে দেবো ভাই, খোদার কসম ভাই দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা ভাই।
সবগুলো ভাস খেতে দেবে। আচ্ছা ওকে, ওড়না সালোয়ার, হ্যাঁ আচ্ছা জি ভাই,
জি ভাই এটা ওন্না সেলোহার দোনোটাই আছে ভাই। জি ভাই আরেকটা মাল দেখেন ভাই, আরেকটা মাল দেখেন একদম সুতি ভাই, দেখেন কাজ কাজগুলো দেখেন ভাই।
একবারে সুতির কাজ করা। হ্যাঁ ভাই, ও ভাই সেই
জি ভাই হ্যাঁ এটা কাজ করা ভাই তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা থ্রি পিসের ভাই সবগুলো ভাস খেতে আজকে।
জি ভাই তিনশো বিশ টাকা। জি ভাই তিনশো বিশ টাকা ভাই। এটা দেখেন, এটার ওড়নাটা দেখেন ভাই, এটা ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ। আচ্ছা ওনাটা দেখি আমরা, ওনাটা দেখি আমরা, এই দেখেন ওনাটা দেখেন, ও তিনশো বিশ টাকা।
হ্যাঁ ভাই তিনশো বিশ টাকা ভাই।
হ্যাঁ
এই ওড়নাটার মাল কালার হবে ভাই দশটা কালার, দশটা কালার হবে ভাই।
কালার দশটা। ইমো নাম্বারে ফোন দিলি জি ভাই
যদি রং চলে যায় গ্যারান্টি ছয় মাস এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ফেরত ভাই, খোদার কসম ফেরত।
এরকম ভাই। আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
যদি রং চলে চলে যায়, রঙের কোনো সমস্যা হয় গ্যারান্টি ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা আপনার এই দোকানতে মোট কত পিস হলে আমার কাস্টমারদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন যারা আসতে পারবে না?
ছয় পিস হলে অর্ডার কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে যারা আসতে পারবে না ছয় পিস হলে।
ছয় পিস দিলেই সে কুরিয়ার সার্ভিসে পেয়ে যাবে।
আর আপনার দোকানে আসলে ভাই, দোকানে আসলে
দোকানে আসলে প্রতি মালে দশ টাকা করে ছাড়।
প্রতিবারে দশ টাকা করে ডিসকাউন্ট আবার
জি যে রেট দিছি এই রেটের থেকে দশ টাকা করে ছাড় ভাই।
ভাই।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
ওকে জি ভাই, এই যে দেখেন, ও ভাই মাশাআল্লাহ,
এই যে ভাই দেখেন, দেখেন ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই ডিজাইনটা রাজকীয় ডিজাইন ভাই।
রাজকীয় ডিজাইন ভাই, যে কোনো আপনারা দেখে কিন্তু সুতির নাকি ভাই এটা?
জি ভাই তিনশো পঞ্চাশ টাকা। জি ভাই সুতি।
একদম দেখেছেন গরমের আরাম।
জি ভাই হ্যাঁ গরমে আরাম ভাই। দেখেন তিনশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট
দেখেন ভাই এই ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়নাটাই দেখেন গর্জিয়াস ওড়না ভাই।
উন্নাটা। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা পাঁচ হাত।
এই যে ভাই দেখেন বিশাল বড় ভাই ওড়নাটা, পাঁচ হাত ভাই, ফুললি পাঁচ হাত ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে দেখেন ভাই এটা, নেক্সট টাইম ভাই আরেকটা মাল দেখেছি ক্লাসিকের ভিতরে ভাই।
আচ্ছা ক্লাসিকের ভিতরে। হ্যাঁ আচ্ছা চারশো দশ টাকাটা
জি ভাই চারশো দশ টাকা। জি ভাই এই যে দেখেন এই মালটা চারশো দশ টাকা ভাই, চারশো দশ টাকা ভাই, বিশাল লং থ্রি পিস ভাই, ঠিক আছে, চারশো দশ টাকা ভাই।
দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই সেই মাশাআল্লাহ, চারশো দশ টাকা। হ্যাঁ ওকে, তারপরে
দেখেন ভাই এই ওড়নাটা দেখেন, দেখাচ্ছি ভাই কাজ করার ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
আরেকটা মাল দেখাচ্ছেন ভাই? আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট কটন, ওয়াও মাশাআল্লাহ, যে কোনো আপু দেখলে পছন্দ হবে।
দেখেন জি ভাই একশো পার্সেন্ট কটন ভাই। দেখেন মালটা দেখেন পাঁচশো বিশ টাকা ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা পাঁচশো বিশ টাকা, ইন্ডিয়ান ডিজাইন।
জি ভাই পাঁচশো বিশ টাকা, এটা ইন্ডিয়ান ডিজাইন।
হ্যাঁ আচ্ছা ওকে, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই দেখেন পাঁচশো বিশ টাকা।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই জামাটার এই জামাটার ওড়নাটা দেখেন ভাই, হ্যাঁ এই জামাটার ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ভাই, একদম গর্জিয়াস।
ওড়নাটা। হ্যাঁ, ও একটু লাউডলি ভাই বলেন। ওরে ভাই, বিশাল বড় ওড়না। হ্যাঁ, নামাজি ওড়না, আপুদের কিন্তু পাঁচ হাতে কিন্তু ওড়না, দেখছেন?
হ্যাঁ নামাজি ওড়না ভাই, হ্যাঁ ভাই পাঁচ হাত ওড়না ভাই, হ্যাঁ হ্যাঁ মাইপা নিতে পারবা, আমাদের কাছে ফিতো আছে, ঠিক আছে ভাই, মাইপা নেবে ভাই, ঠিক আছে, একদম পাকা রং, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আমাদের নিজস্ব ডাইংয়ের মাল, মাইশা ডাইং, মাইশা থ্রি পিস, ঠিক আছে ভাই।
মাইপে নেবে নাকি ভাই? আচ্ছা, ফ্রিতেও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, জি জি, ওকে। প্রাইসটা কত ভাই?
এটার দাম, হ্যাঁ এটা এটা প্রাইসটা তো বলছি, হ্যাঁ আবারও বলতেছি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি, আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি নেক্সট টাইমে দেখেন ভাই আরেকটা মাল, হ্যাঁ আরেকটা মাল দেখেন, জি ভাই দেখেন, দেখেন ভাই এই যে একটা থ্রি পিস, জি ভাই ছয়শো বিশ টাকা ভাই, মাত্র ছয়শো বিশ টাকা ভাই।
আচ্ছা, আরেকটা দেখাবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন, থ্রি পিসের সবগুলো ফাঁস হয়ে যাবে আজকে। দেখেন ভাই, দেখেন কি দেখাচ্ছে ভাইরা। হুম, সেই ওয়াল বডিতে কাজ করে, তাই না ভাই?
জি ভাই অল বডিতে কাজ করা ভাই, ছয়শো, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
আচ্ছা ওকে, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ ওকে, ওড়নাটা গর্জিয়াস।
হ্যাঁ জি ভাই, এই ওড়নাটা দেখেন ভাই কতটা গর্জিয়াস দেখেন ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা, ওড়না তো সম্পূর্ণ নামাজি ওড়না।
জি ভাই দেখেন ভাই পাঁচ হাত, পুরো পাঁচ হাত ওড়না ভাই, দেখেন কত গর্জিয়াস ওড়নাটা দেখেন।
ওয়াও, যে কোনো আপু দেখলেই কিন্তু পছন্দ হবে এগুলো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই,
আপনি কি থ্রি পিস ব্যবসা করতে চাচ্ছেন ভাই? তবে আপনি ভুলতা গাউসিয়াতে মাল নেন, ইনশাল্লাহ কম দামে পাবেন নাকি ভাই?
ও জি ভাই, জি ভাই আসেন ভুলতা গাউসিয়া, জি থ্রি পিসের জন্য এটার দাম ছয়শো বিশ টাকা।
কারণ সারা বাংলাদেশের মেন কেন্দ্র ভুলতা গাউসিয়া থ্রি পিসের জন্য। আচ্ছা ভাই, আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সটে দেখেন ভাই,
নেক্সটে, আচ্ছা দেখান দেখান, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন থ্রি পিস।
নেক্সটে আরেকটা দেখাচ্ছি, দেখেন ভাই, এই যে দেখেন,
ও সেই মাশাআল্লাহ, এটা আনকমন ড্রেস তাই না ভাই?
এটা দেখেন ভাই, টোটাল আনকমন একটা ড্রেস ভাই, যা খুশি যেমনি খুশি তেমনি বানাইতে পারবে, ঠিক আছে।
জি জি, এরকম তাই না ভাই?
জি ভাই অ্যাপট পিসটা ফুল ছাপগুলো আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন এপিট ওপিট রং গ্যারান্টি ভাই। প্রাইসটা কত ভাই?
এটা ভাই ছয়শো দশ টাকা, ঠিক আছে, ছয়শো দশ টাকা।
আচ্ছা ওকে, এর মধ্যে কালার হবে তো ভাই?
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে তো হ্যাঁ কালার হবে ভাই, কালার হবে বিশটা কালার।
কালার হবে না ভাই ভিতরে? কালার হবে না?
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে পাগল হয়ে যাবো ভাই।
ও আচ্ছা দেখেন, পাগল হয়ে যাবো ভাই, কি বলেন ভাই, পাগল তো সমস্যা।
দেখেন ভাই ওড়নাটা বিশাল বড় ভাই, দেখেন আপনি না দেখলে বুঝবেনই না ভাই।
আচ্ছা ওয়াও, অনেক বড়।
দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই জামাগুলো ওড়নার জন্য বেস্ট ভাই, ঠিক আছে, পাঁচ হাতের উপরও হবে ওড়নাটা ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আর সালোয়ারটা দেখেন, এই যে, ঠিক আছে।
স্যালোয়ার দেখানো লাগবে না ভাই, ঠিক আছে রেখে দেন। আচ্ছা ওকে ওকে, স্যালোয়ারটা আসলে ভিডিও তো আসলে কি বলবো আমরা ভিউয়ার্স, আসলে আমরা ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমরা কিন্তু ভিডিও সরাতে বলবো তাই ওড়না স্যালোয়ার খুব কম দেখাবো, ঠিক আছে?
আরেকটা দেখেন, হ্যাঁ
আপনারা বাকিগুলো ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? আমি গোমোটা ফাঁস করে দিলাম।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছে আমাদেরকে?
দেখেন ভাই, এটা হইলো ফ্রি সাইজ পাকিস্তানি, হ্যাঁ ফ্রি সাইজ পাকিস্তানির কপি ভাই, পাকিস্তানির কপি ছয়শো দশ টাকা ভাই, ছয়শো দশ টাকা দিচ্ছি ভাই পাকিস্তানের কপি ভাই।
এই যে ফ্রি সাইজ ভাই, এ ভাই ওরে ভাই ছয়শো দশ টাকা। হ্যাঁ যে কোনো আপুর এগুলো হবে। হ্যাঁ
জি ভাই ছয়শো দশ টাকা, যে কোনো সাইজের ভাই।
এই যে দেখেন ভাই, খুব ভালো লাগছে ভাই আমার কথাটা, কপি কপি বলে দেবেন, অরিজিনাল original.
হ্যাঁ ভাই ছয়শো দশ টাকা দিলাম। হ্যাঁ copy Copy original original অরিজিনালটা দেখাচ্ছি ভাই, এই যে ছয়শো দশ টাকা।
হ্যাঁ রাইট। আচ্ছা ছয়শো দশ টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এটা হলো পাকিস্তানির কপিটা ভাই।
হ্যাঁ আমরা আজকে অরিজিনাল দেখাবো। আচ্ছা
সত্য কথা বললাম ভাই, যা বলবো তাই, ঠিক আছে, যা দেখাবো তাই মাল দিব ভাই।
এই যে দেখেন,
এই যে ঠিক আছে, বিশাল ভাই ওড়না, ছয়শো দশ টাকা ভাই, ছয়শো দশ।
আচ্ছা কত করে ভাই এটা? এটা কত? আচ্ছা ওকে, তারপরে
আরেকটা অফার দেখেন, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
আবার অফার দিবেন অরিজিনাল পাকিস্তানি।
জি ভাই দেখেন এই লোনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই পনেরোটা কালার হবে অরিজিনাল পাকিস্তানি।
কালার হবে ভাই পনেরোটা কালার হবে ভাই, পনেরোটা। জি ভাই পনেরোটা কালার হবে, অরিজিনাল পাকিস্তানি ভাই।
যদি কেউ কপি কপি
চ্যালেঞ্জ ভাই, এটা কপি না, চ্যালেঞ্জ।
অরিজিনাল নয়শো পঞ্চাশ টাকা, কেউ কপি প্রমাণ করতে পারবে না।
নয়শো পঞ্চাশ টাকা ভাই। জি ভাই, নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি না, চ্যালেঞ্জ ভাই। এই মালটা ঠিক এই মালটাই এগারোশো বারোশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, আর আমি দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
আজকে এই ভিডিওর জন্য অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি ভাই, দেখেন এই ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ভাই, ওড়নাটা একদম পিওর ভাই, ডিজিটাল প্রিন্ট, পরলে ভাই শরীর ঠান্ডা হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই ওড়নাটা দেখেন,
এরকম তাই না ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে তো চমৎকার ভাই।
নয়শো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে?
কালার হবে বিশটা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন এটার ভিতরে আরেকটা আছে মাল।
এটা তো আরটাও আছে ভাই।
হ্যাঁ ভাই, আরেকটা মাল দেখাচ্ছি ভাই।
আচ্ছা দেখান, এটা কি অরিজিনাল ভাই পাকিস্তানি?
জি অরিজিনাল পাকিস্তানি ভাই, দেখেন ভাই অরিজিনাল পাকিস্তানি।
ও দেখেন অরিজিনাল পাকিস্তানি।
জি ভাই অরিজিনাল পাকিস্তান। দেখেন ভাই ফুলগুলো দেখেন ভাই, জীবন্ত ফুলের মতো ভাই, পরলে মনে হবে যে যে ঠিক জীবন্ত ফুলের একটা জামা পরছে ভাই।
হুম, জীবন্ত ফুলের মতো টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন আপুর দেখলে কিন্তু ভাইয়ের কিনে দেওয়া লাগবে এগুলো, ঠিক আছে?
দেখেন ভাই পিছনের সাইডটা দেখেন, হ্যাঁ ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি ভাই, এটার ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ভাই ওড়নাটা।
আচ্ছা ওকে, ওনাটা গর্জিয়াস আছে, হ্যাঁ। এই যে দেখেন সম্পূর্ণ এটা গর্জিয়াস ওড়না, হ্যাঁ ভাই, নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ ভাই দেখেন ওড়নাটা কি বিশাল বড় ভাই ওড়নাটা, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপর আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সটে দেখাচ্ছি কাজ করার এক আরেকটা মাল ডিজাইন।
আচ্ছা
আমার এখানে ডিজাইন ম্যাক্সিমাম চল্লিশটা ডিজাইনের মাল আছে।
আচ্ছা,
আপনি এক পিস করে যদি নেন আলহামদুলিল্লাহ, প্রতিটা এক পিস করে নিলে চল্লিশটা নিতে পারবেন, চল্লিশটা ডিজাইন পাবেন। ছয় পিস করে নেওয়ার দরকার নেই, এক পিস করে চল্লিশটা নিতে পারবেন, চল্লিশটা ডিজাইনের কটনের ভিতরে ছয়শো দশ টাকা, ঠিক আছে, ছয়শো দশ টাকা।
এই দেখেন, ও
এটার ভিতরে চল্লিশটা ডিজাইন আছে, চল্লিশটা ডিজাইনই নিতে পারবেন ভাই, একদম পিওর সুতি, ঠিক আছে।
সেই, আচ্ছা ওকে, চমৎকার মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন কি বিশাল বড় ভাই,
আচ্ছা আচ্ছা, বিশাল বড়, হ্যাঁ, ওয়াও, সেই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই পুরো পাঁচ হাত ওড়নাটা দেখেন, আর বহরটা দেখেন কি বিশাল, একদম কাজ করা ভাই, ঠিক আছে।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সটে আরেকটা মাল দেখাচ্ছি ভাই, নতুন এই মালটা করছি ভাই, আজকে এই মালটা আসছে ভাই, হ্যাঁ আজকে আসছে।
আচ্ছা আজকে আছে, হ্যাঁ, গরম
এইটা ভাই অফার, এটা হইলো পাঁচশো দশ টাকা ভাই।
পাঁচশো দশ টাকা ভাই।
দেখেন ভাই পাকিস্তানি ডিজাইন ভাই, পাঁচশো দশ টাকা, একদম পিওর কটন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মাল, ঠিক আছে।
ও আপুদেরকে পূজায় খুব চলবে ভাই, দেখছেন? আচ্ছা কত করে ভাই এটা?
এইটা হলো পাঁচশো দশ টাকা ভাই।
আচ্ছা ওকে,
এটা এই প্রথম আমরাই দিচ্ছি ভাই এই গাউসিয়া মার্কেটে, চ্যালেঞ্জ, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, খোদার কসম ভাই, আর কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করলাম পাঁচশো দশ টাকা ভাই।
আচ্ছা পাঁচশো দশ টাকা। আচ্ছা ওকে, আচ্ছা মাশাআল্লাহ, ওনা দেখছেন সম্পূর্ণ নামার জন্য পাঁচ হাত।
দেখেন এই ওড়নাটা দেখেন ভাই, এই ওড়নাটা দেখেন, দেখেন বিশাল বড় ভাই, বিশাল বড় নামাজি ওড়না ভাই, পাঁচশো দশ টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপরে
আরেকটা মাল দেখেন, আরেকটা মাল দেখাচ্ছি ভাই।
মালের তো কোনো কমতি নেই আজকে ভাই, মাল তো কোনো কমতি নেই আজকে।
হ্যাঁ হ্যাঁ না ভাই, মাল আপনারা তো দেখছেন, আমার গোডাউনগুলো ঘুরে দেখছেন, স্টক যথেষ্ট স্টক আছে ভাই, মাল বেশি জমে গেছে তো তাই জন্য অফার দিচ্ছি আজকে।
ওরে ভাই, জি জি, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, চারশো ষাট টাকা, হ্যাঁ
হ্যাঁ ভাই সত্য কথা বললাম, অনেক মাল বেশি জমেছে। এই যে এই মালটা দেখেন চারশো ষাট টাকা ভাই, ঠিক আছে, এটা এটা পাঁচাশো ষাট টাকা ভাই।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এটা ওড়নাটাও দেখেন, এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না।
ও সেই বিশাল বড় ওড়না।
জি ভাই, চারশো ষাট টাকা, মনে রাখবেন চারশো ষাট টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সটে হ্যাঁ নেক্সটে দেখাচ্ছি ভাই, এই যে নেক্সটে আরেকটা মাল দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আপনারা সালোয়ারগুলো সবগুলো দেখে নেবেন, ওড়নাগুলো সব দেখে নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আসলে আমাদের অনেক কালেকশন, ঠিক আছে ভাইদের এত কালেকশন তো দেখাই পারেন আমরা, ঠিক আছে।
দেখাতে পারতেছি না। হ্যাঁ দেখেন আরেকটা মাল দেখেন ভাই,
এই যে দেখেন, ও ভাই মাশাআল্লাহ, আপনি এগুলো উফ।
এটা হলো ভাই পিছনের সাইডটা, ঠিক আছে। এটা হলো পিছনের সাইডটা, প্রত্যেকটা জরিতে কাজ করা হবে প্রতিটা জামাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অল্প জরিতে কাজ করা হবে। হ্যাঁ আচ্ছা।
জি, আর এটা হবে।